ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেই দিন ভাই ভাইয়ের থেকে কি করবে? পালায়ন করতে থাকবে। ওয়া উম্মিহি ওয়া আবিহি, এবং মানুষ তার মা থেকে পালায়ন করবে। মানে বন্ধু তো পালায়ন করবে করবেই, মানুষ তার মা থেকেও পলায়ন করবে। ওয়া উম্মিহি ওয়া আবিহি, তার আব্বা, দুনিয়াতে পিতামাতা আছে না, তার পিতা থেকে পলায়ন করবে। মানে বন্ধু তো পলায়ন করবেই, তার ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, যেই ভাই দুনিয়াতে একজন আরেকজনকে ছেড়ে দিতে চায় না। ওয়া উম্মিহি, তার মা থেকে পলায়ন করবে, দেখবে যে ওই তার মা, তখন সে উল্টা দিকে দৌড়াবে। পরিস্থিতি বোঝেন নাই? উল্টা দিকে দৌড়াবে। যেই মাকে সে এত ভালোবাসে, তার মাকে দেখেই উল্টা দিকে দৌড়াবে যে মা আবার আমার কাছে নেকি চেয়ে বসে কিনা, মা আমার কাছে বলে বসে কিনা, তোকে দুনিয়াতে এত আদর যত্ন করে লালন পালন করেছিলাম, আজকে দুইটা নেকি দে, বলে ফেলে কিনা। এই ভয়ে সন্তান তার মা থেকে পলায়ন করবে, উল্টা দিকে দৌড়াবে। ওয়া আবিহি, তার পিতা থেকে পলায়ন করবে। পিতা আবার বলে কিনা, তোর জন্যই তো আমি সুদ খেয়ে টাকা জমা করেছিলাম। যারা সুদ খায় কার জন্য করে? যারা ঘুষ নেয় কার জন্য করে? যারা এই যত পাপাচার করে, অর্থ সম্পদ জমা করে, কার জন্য করে? সেই দিন হয়তো পিতা বলবে, তোর জন্যই তো আমি সুদ খেয়েছিলাম, তোর জন্যই তো আমি ঘুষ খেয়েছিলাম, তোর জন্যই তো তোকে ভালো বাড়ি করে দিব বলেই তো অন্যের বাড়ি, অন্যের জায়গা আমি দখল করে তোকে দিয়ে গিয়েছিলাম, তোর জন্যই তো করেছিলাম, একটা নেকি দে। এই কথা বলবে মনে হয়, সন্তান মনে করবে, বলবে মনে হয়, দেখেই উল্টা দিকে দৌড়াবে। ওয়া আবিহি, দেখেই উল্টা দিকে দৌড়াবে। আল্লাহ বলছেন, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তার স্ত্রী থেকে স্বামীরাও দৌড়াবে। এই যে স্ত্রীকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, স্ত্রীকে একটু ভালো রাখার জন্য, তাকে সন্তুষ্ট করার জন্য পাপে লিপ্ত হয় কি হয় না? ভালো শাড়ি দেওয়ার জন্য ঘুষ, সুদ, ঘুষ, মানুষের টাকা আত্মসাৎ করে কি করে না? সাহিবাতিহি, সেই দিন স্বামী কি করবে? সেই স্ত্রীর থেকেও পলায়ন করবে। চিন্তা করবে আবার স্ত্রী যদি চেয়ে বসে, নেকি চেয়ে বসলে তো উপায় নাই, স্ত্রী থেকেও পলায়ন করবে। ওয়া বানিহি, এবং তার যত সন্তান আছে সকল সন্তান থেকেও পিতা পালায়ন করবে। আগে দেখলাম কি ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে, এরপরে সন্তানরা পিতামাতা দেখে পলায়ন করবে, তাই না? সন্তানরা পিতামাতা থেকে পলায়ন করবে। আর এই আয়াতে বলছেন আল্লাহ, শুধু সন্তানরা পিতামাতা থেকে পলায়ন করবে এমন না, পিতামাতাও সন্তান থেকে পলায়ন করবে। বুঝতে পারেন নাই যে সন্তান আবার বলে বসে কিনা, মা আমি তোমার জন্য তো এই করে দিয়েছিলাম, এই করে দিয়েছিলাম, এখন আমি তো বিপদে আছি, কয়েকটা নেকি দাও। তখন সন্তানরাও পিতামাতা থেকে পালায়ন করবে।